Okay, we are live. আসসালামু আলাইকুম, জোয়ার মেরি বিজনেস পেজ থেকে আমি কোচ মেরি। আমি একজন বিজনেস ওনার, মেন্টর এবং সাকসেসফুল কোচ। তো আজকে আমি খুবই প্রাউড, আমার টিমে ইয়াং এন্টারপ্রেনার্সদের সাথে আমি হচ্ছে আজকে একটা লাইভ করার কথা চিন্তা করেছি। আহ, তার পিছনে কারণগুলো হচ্ছে যে ইয়াং এন্টারপ্রেনাররা আসলে কি চিন্তা ভাবনা করে এবং কেন একটা ওরা সাইড হাসেল বা একটা অনলাইন বিজনেস কেন চায়। আহ, চাইলে তো ওরা একটা ফিজিক্যাল বিজনেসও আসলে করতে পারতো, কিন্তু অনলাইন বিজনেস কেন? তারা তাদের নিজেদের প্রফেশনাল লাইফে যার যার স্টাডি বা স্টাডি শেষ করে আর পরবর্তী লাইফে খুবই সাকসেসফুল আলহামদুলিল্লাহ, যেখানে কিনা নাইনটি উপরে মানুষজন হচ্ছে কি গ্রাজুয়েশন শেষ করে একটা জব করবো, এর বাইরে কিছু চিন্তা করে না। সেই জায়গায় তারা পড়াশোনার পাশাপাশি হোক বা পড়াশোনা শেষ করে জবের পাশাপাশি আরেকটা সোর্স অফ ইনকামের কথা চিন্তা করতেছে, অবশ্যই তারা এক্সট্রা অর্ডিনারি। সো তাদের সোর্স মানে ইনকামটা কেন ওরা আরো বাড়াতে চাচ্ছে এবং এটার বিহাইন্ড the scene তাদের মাথায় আসলে কি কি জিনিসপত্র ঘুরছিল বা বিজনেসটা শুরু করার আগে তাদের সেই চিন্তা ভাবনাগুলো আমি হচ্ছে কি আজকে আমার ফলোয়ারদের সাথে শেয়ার করব। সো আমি আশা করি যে এই লাইভের জন্য অনেক অনেক মানুষজন খুবই এক্সাইটেড এবং খুবই বেশি পরিমাণ ওয়েট করতেছে। আমি আসলে এক দুজনের মেসেজও অলরেডি পেয়েছি যে আপু আহ ছয়টার দিকেই তো শুরু হবে, মানে জাস্ট হচ্ছে যে ওরা এক্সাক্ট টাইম যাতে কোনো কারণে মিস না করে। So thank you so much. আমি সবার প্রথমে আমার গেস্টদেরকে welcome করতেছি। Thank you, thank you so much আপনারা আপনাদের উইকেন্ড আমার ফলোয়ার্সদের জন্য দেওয়ার জন্য। Welcome to my show. So আসসালামু আলাইকুম। আমি হচ্ছে কি ওয়ান বাই ওয়ান সবাইকে ইন্ট্রোডিউস করে দেই। আহ প্রথমে হচ্ছে মেহেদি ভাই, তারপরে হচ্ছে যে রিফাত আপু, আহ তারপর হচ্ছে যে আনিকা, ডক্টর আনিকা আপু ইউএসএ থেকে, এবং লাস্ট হচ্ছে যে শিলা আপু মন্ট্রিয়াল থেকে। Thank you so much সবাইকে আমার ইনভাইটেশন অ্যাকসেপ্ট করার জন্য। সো আমি সবার প্রথমে যাব হচ্ছে যে ডক্টর তাহসিন আনিকা আপুর কাছে, যে আপু, আপু, আপু সম্পর্কে তো আমি জানি, আমি আপুর মেন্টর এবং আপুর সাথে আমার পরিচয় অলমোস্ট ওয়ান ইয়ার ধরে। তো আমি চাচ্ছি যে আমার ফলোয়ারদের জন্য আপু আপুর পরিচয়, আপু কি করছে, বাংলাদেশ থেকে কবে গ্রাজুয়েশন শেষ করছে, মেডিকেল কবে শেষ হলো, কখন ইউএসএ তে আসলো, এই জিনিসগুলো আপু একটু বলবে। বা রাইট now আপু কোন প্রফেশনে আছে। Thank you.
আসসালামু আলাইকুম আপু, thank you so much আপু আমাকে ইনভাইট করার জন্য আপনার পেজে আজকে। আপু তো আমার নাম অলরেডি মেনশন করে দিলেন, আমি আনিকা তাহসিন, আমি একজন ফরেন মেডিকেল গ্রাজুয়েট। আমি বাংলাদেশ থেকে আমার ব্যাচেলার কমপ্লিট করেছি ইন মেডিসিন অ্যান্ড সার্জারি। দেশে আমরা যেভাবে বলি এমবিবিএস কমপ্লিট করেছি। তো আফটার কমপ্লিটেড my internship আমি এখানে চলে আসি। তো এখানে আসার পরে এখন আমি কারেন্টলি একটা ফুল টাইম জব করছি অ্যাজ এ সার্জারি কোঅর্ডিনেটর একটা হেলথ অর্গানাইজেশনে। যারা অস্টিনে আছেন তারা জানবেন ভালোভাবে, ইউটি হেলথ অস্টিন হচ্ছে ডেল মেডিকেল স্কুলের একটা ক্লিনিক্যাল অর্গানাইজেশন, যেখানে আমরা তিনটা হসপিটাল নিয়ে কাজ করি, অ্যাসেনশনস, তারপর সেন্ট ডেভিডস এবং হেনরি ফোর্ড। আর তার পাশাপাশি আমি আমার মাস্টার্সের জন্য পড়াশোনা করছি to get the U S medical license. And তার পাশাপাশি তারও আগে থেকে আমি অলমোস্ট ওয়ান ইয়ার থেকে এই ডিজিটাল বিজনেস মার্কেটিং বিজনেসটা করছি। আলহামদুলিল্লাহ, I am very glad যে আমি মনে করি আমি রাইট টাইমে রাইট ডিসিশনটা নিতে পেরেছিলাম। সো এটাই আমার ছোট্ট পরিচয়।
Thank you so much আপু। সো তারপরে আমি যাব হচ্ছে যে সুলতানা আফরিন বা রিফাত আপুর কাছে। আপু হচ্ছে কি আপু পরিচয় এবং আপু এখন কি করছে বা কোথায় জব করতেছে সেই জিনিসগুলো হচ্ছে আমার ফলোয়ার্সদের সাথে শেয়ার করবে। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে অনেক অনেক thanks, আপনি আপনার লাইভে আমাকে ইনভাইট করেছেন। আপু তো আমার নাম জানেন, আমার নাম হচ্ছে সুলতানা আফরিন। আমি নিউ ইয়র্কে থাকি। বাংলাদেশ থেকে আমি এসএসসি কমপ্লিট করে এসেছি। পড়াশোনার পাশাপাশি এখন আমি বর্তমানে ব্যাচেলর করতেছি নিউ ইয়র্ক সিটি কলেজ থেকে। আমার সাবজেক্ট হচ্ছে রেডিওলজি। বর্তমানে আমি থার্ড ইয়ারে আছি এবং পড়াশোনার পাশাপাশি আমার একটা পার্ট টাইম জব আছে, যেটা আমি নর্মালি উইকেন্ডে করে থাকি। এবং এর পাশাপাশি হচ্ছে আমি সাইড হাসেল হিসাবে এই ডিজিটাল বিজনেসটা শুরু করেছি, অলমোস্ট ফাইভ মান্থ হলো। এটাই হচ্ছে।
আমি একটা মজার ব্যাপার বলতে চাই আপু সম্পর্কে, সেটা হচ্ছে আপু যখন সেকেন্ড ইয়ারে পড়ে বেসিক্যালি মানে ফোর্থ সেমিস্টারে, তখন আপু বিজনেসটা শুরু করে, মানে ডিসেম্বরের দিকে। সো আমার টিমে আলহামদুলিল্লাহ আপু হচ্ছে সবচেয়ে ইয়াংগেস্ট ওয়ান। তো আমি সুপার প্রাউড আপুকে নিয়ে। আপু এই বিজনেস প্ল্যাটফর্মে খুবই ভালো করতেছে। ইনশাল্লাহ আপু গ্রাজুয়েশন শেষ করতে করতে আপুর জব আর বিজনেসের ইনকাম আমি বিলিভ করি যে এর থেকে বেশি হবে বিজনেসের ইনকাম জবের থেকে। সো thank you আপু আমার ইনভাইটেশন অ্যাকসেপ্ট করার জন্য। সো নেক্সট আমি হচ্ছে যে মেহেদি ভাইয়ের কাছে যাব। <clears throat> মেহেদি ভাই হচ্ছে কি আমার one of the popular mentee. <laughs> সবাই আলহামদুলিল্লাহ মেহেদি ভাইকে চিনে। মেহেদি ভাই খুবই শর্ট টাইমে নিজের জায়গা অনলাইন স্পেসে খুব ভালোভাবে নিয়েছে এবং এটার জন্য মেহেদি ভাই নিজে দিনরাত অনেক পরিশ্রম করে, উনি অনেক কনসিস্টেন্ট, উনি অনেক হার্ডওয়ার্কিং। সো আমি নিজে মেন্টর হিসেবে ওনার কাছ থেকে অনেক কিছু শিখি। সো আমি সুপার প্রাউড যে ভাইয়া ভাইয়ার রিসেন্ট জবের পাশাপাশিও বিজনেসটাতে এত সময় দিচ্ছে এবং আমি যখনই বলেছি যে ভাইয়া আমাকে একটু সময় দিতে হবে, ভাইয়ার সাথে সাথেই হ্যাঁ বলছে। Thank you so much. So ভাইয়া এখন বলবে যে ভাইয়া এখন নতুন জব কোথায় করতেছে, আগের জব কোথায় ছিল বা কানাডাতে কিভাবে আসছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো হচ্ছে যে ভাইয়া একটু বলবে।
আসসালামু আলাইকুম সবাইকে। Thank you Mary আপু আমাকে আজকে আপনার লাইভে ইনভাইট করার জন্য।
আমার নাম মেহেদী হাসান, আমি থাকি উইনিপেগ, ম্যানিটোবা, কানাডাতে। উইনিপেগ কানাডার নর্দার্ন টেরিটরি একটা ছোট্ট একটা সিটি, অনেক ঠান্ডা, মাইনাস ফর্টি ফর্টি ফাইভ পর্যন্ত চলে যায় উইন্টারের সময়। আমি উইনিপেগে ল্যান্ড করছি শুরুতে কানাডাতে এসে টোয়েন্টি নাইনটিনে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে ব্যাচেলার্স করার জন্য। অ্যান্ড গত বছর ফেব্রুয়ারিতে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় ইকোনমিক্স অ্যান্ড ম্যানেজমেন্টে। গ্র্যাজুয়েশনের পরপরই আসলে আমি ফুল টাইম জবে ঢুকে যাই, কজ পিএনপি, পিআর এই প্রসেসগুলো করতে হবে বলে। তো শুরুতেই আমি হচ্ছে আপনার যখন স্টুডেন্ট ছিলাম তখন ম্যানিটোবা গভর্নমেন্টে আমি চাকরি করতাম। অ্যান্ড then গ্র্যাজুয়েশনের পরপরই আমি বেল এমটিএস কোম্পানিতে সেলস এন্ড মার্কেটিং এ জব করা শুরু করলাম এবং বেশ কিছুদিন মানে প্রায় দেড় বছরের মতো জব করার পরে আমি রিসেন্টলি আবার নতুন জব সুইচ করলাম। রিসেন্টলি আমি একটা মোবিলিটি কোম্পানিতে ম্যানেজমেন্ট ট্রেনিং পজিশন হিসেবে জয়েন করছি। অ্যান্ড এই বিজনেসটা করতেছি এই সেপ্টেম্বরের সতেরো তারিখে আমার এক বছর কমপ্লিট হবে বিজনেসের জার্নিতে। সো গত বছর around around the same time সেপ্টেম্বরের সতেরো তারিখে আমি বিজনেসটা শুরু করি। অ্যান্ড সো ফার আলহামদুলিল্লাহ বেশ কিছু মাইলস্টোন কমপ্লিট করছি বিজনেসের। অ্যান্ড you know অনেক মানুষকে হেল্প করতেছি মোটিভেট থাকার জন্য, পাশাপাশি বিজনেস বিজনেসটা নিয়ে এবং বিজনেসটা নিয়ে তাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে আগে যাওয়ার জন্য। এই ছিল আমার পরিচয় আপু। আর বাংলাদেশ থেকে আমি এইচএসসি কমপ্লিট করে কানাডাতে চলে আসছি। আমার প্যারেন্টস সবাই বাংলাদেশে থাকে, আমি একমাত্র আমার ফ্যামিলির যে বাইরের দেশে থাকি। পড়ালেখা শেষ করছি অ্যান্ড you know successful এখন জব করতেছি। রিসেন্টলি আমি আমার পিআর এর জন্য অ্যাপ্লাই করছি। So far you know life is treating me good, so আলহামদুলিল্লাহ।
অনেক অনেক গুড নিউজ। সো ভাইয়ার গত মাসে ওয়ান অফ the একটা মেজর মাইলস্টোন ছিল, তারপরে হচ্ছে কি নতুন জব। সো ভাইয়াকে মনে হয় আমরা প্রতি মাসে কিছু না কিছুর জন্য কংগ্রাচুলেশন লিখবই, এটাই মনে হয় একটা কিছু হয়ে গেছে। সো আল্লাহ আপনাকে আরো অনেক অনেক গুড নিউজ দিক, আপনার রাস্তা আরো অনেক সহজ করে দিক, অনেক দোয়া রইলো। সো এখন আমি আসবো যে আমার ওয়ান অফ the dedicated মেন্টির কাছে, যে কিনা মন্ট্রিয়াল থেকে জয়েন করেছে, এবং আমি খুবই প্রাউড আপুকে নিয়ে যে আপু, আমি পার্সোনালি আপুর সাথে অনেক কানেক্টেড। আমরা কিছুদিন আগে মন্ট্রিয়ালে একটা বিজনেসের কনভেনশনের জন্য গিয়েছি, এর আগে আপু যখন টরন্টোতে আসছে, সো আমাদের অলমোস্ট তিন চারবার দেখা হয়েছে। দেখা হওয়ার পরে যে আমার ছোট বোনের মতো, সো আমার ছোট বোনের বয়স এবং আপুর এক্স্যাক্টলি সেম। সো welcome আপু আমার লাইভে। এবং আপনি যদি আপনার সম্পর্কে একটু বলতেন যে আপনি কোথায় জব করেন, আপনার পড়াশোনা, বা কতদিন হলো আপনি কানাডাতে আছেন।
Thank you so much আপু। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমি কামরুন শিলা। আমি মন্ট্রিয়ালে আছি বিগত দুই বছর যাবত, বাট কানাডাতে আমি চার বছর যাবত আছি। আমি ইমিগ্রেন্ট হিসেবে এখানে আসি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে, অ্যান্ড পরবর্তীতে আমি এক বছর একটি ডিপ্লোমা কমপ্লিট করি। যদিও আমার ওটা অ্যাকাউন্টিং এর উপর ছিল, বাট লাকিলি যখন আমি মন্ট্রিয়ালে আসি, I was looking for like a full time job, যেহেতু বাইল্যাঙ্গুয়াল সিটি। সো এখানে আসলে ফুল ফ্রেঞ্চ না জেনে আসলে খুব খুবই খুবই রেয়ার যে কেউ কর্পোরেট জব পায়। সো এটা খুবই লাইক আমি বলতে পারি আমি একটু lucky, but I work really hard. So আমি একটা IT কোম্পানিতে এইচআর অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টে ফুল টাইম জব পেয়ে যাই ছয় মাসের মাথায়। তো ওইখান থেকে শুরু, অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আমি ফুল টাইম জব করছি, পাশাপাশি আমি সাকসেসফুলি বিজনেসটা রান করছি।
Thank you, thank you so much. So আমি শিওর যে অনেক মানুষজন হচ্ছে কি তাদের সাথে আমার মেন্টিদের সাথে আসলে কানেক্ট হতে পারছে, কারণ তাদের চারজনের ব্যাকগ্রাউন্ড একদম টোটালি ডিফারেন্ট, চারজনের টোটালি চারটা ফিল্ড থেকে আসা। সো আমি আসলে এখন ওয়ান বাই ওয়ান যাব, যে আপনারা সবাই শুনলেন যে তারা পড়াশোনাতে কত ভালো, তারা জবে, কেরিয়ারে, প্রফেশনে কত কিছু ভালো, পাশাপাশি এটা কি মাথায় ছিল যে একটা অনলাইন বিজনেস, একটা তো চা কফির দোকানও দিতে পারতো, বা বাঙালি হিসাবে একটা ভর্তার দোকানও দিতে পারতো, বা মেয়ে হিসাবে তো একটা শাড়ি গহনার দোকানও দিতে পারতো। ওগুলোর কথা চিন্তা না করে তাদের কাছে কেন মনে হলো যে আমি ডিজিটাল মার্কেটিং এর বিজনেস করব বা অনলাইন বিজনেসটা করব? তো আমি ওয়ান বাই ওয়ান এই কোশ্চেনটা সবার কাছে আসবো। তো প্রথমে আমি আসলে রিফাত আপুর কাছে জানতে চাই চাইবো, কারণ আপু যেহেতু অনেক ছোট বয়সে শুরু করছে, তো আপুর মাথায় আসলে কি কি জিনিসগুলো ছিল? আপু আপনি মিউট।
Thank you আপু আপনার কোশ্চেনের জন্য।
জি।
প্রথমত যদি আমি বলি, আমি বিজনেসটা শুরু করেছি তার অনেকগুলা রিজন আছে। সো আমি একটা একটা রিজন বলি, হয়তো কেউ না কেউ আমার সাথে কানেক্ট করতে পারবে। সো ফার্স্ট রিজন যদি আমি বলি, সেটা হচ্ছে আমি একদম মানে মেইন রিজন সেটা হচ্ছে আমার নিজের পর্দাকে মেনটেন করা। সো আমি আসলে পড়াশোনা করতেছি, চিন্তা ছিল ইনশাল্লাহ আমি জব করব, বাট যেহেতু আমি ইয়র্কে থাকি, যেহেতু এটা একটা ইসলামিক কান্ট্রি না, সো এখানে আসলে নিজের পর্দাকে মেনটেন করে জব করাটা আমার জন্য খুবই ডিফিকাল্ট। সো আমরা কম বেশি সবাই জানি যে এখানে আসলে ড্রেস কোড মেনটেন করতে হয়, যেটা আসলে আমি কখনোই চাইতাম না। সো এটা থেকে আমি আসলে অনলাইনে কিছু একটা করার চিন্তাধারা আমার আছে। আমার বাবাও সবসময় চাইতো যে না, তুমি পড়াশোনা করো, তুমি যাই করো না কেন তোমাকে পড়াশোনাটা চালাই যেতে হবে, আমাকে সবসময় আমার বাবা বলতো।
যেহেতু আমার ভাই নাই, আমার বাবা বলতো যে না, তোমাকে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট থাকতে হবে। সো সেভাবে আমার পড়াশোনাটা চালিয়ে যাওয়া এবং আমি যে প্রফেশনের জন্য আমি আসলে পড়াশোনা করতেছি সেটা ইনশাল্লাহ আমি করব, বাট আমার চিন্তাধারা ছিল যে না, এটা আসলে আমি লাইফ লং কন্টিনিউ করবো না। সো এই চিন্তাধারা থেকে আমার বিজনেস অনলাইনে হচ্ছে কিছু কিছু একটা করার চেষ্টা করা। এর পাশাপাশি আমি এখন কেন শুরু করেছি, এটার কারণ হচ্ছে আমার বাবা হচ্ছে আমার ফ্যামিলিতে মেইন ইনকাম করেন। সো আমার কাছে মনে হয়েছে যে না, যদি আমি পড়াশোনার পাশাপাশি কিছু একটা ইনকাম করে আমার ফ্যামিলিতে বাবার সাথে কন্ট্রিবিউট করতে পারি, বিষয়টা খারাপ না। সো আমি এভাবে হচ্ছে যে খুঁজতেছিলাম অনলাইনে কিছু না কিছু একটা। আমি আসলে অনেকগুলো প্ল্যাটফর্ম ট্রাই করছি। অ্যামাজন কিন্ডেল ট্রাই করছিলাম, যেখানে আমি বাচ্চাদের দুই একটা বুকও পাবলিশ করছি। সো আমার কাছে মনে হয়েছে যে না, এখানে অনেক কম্পিটিশন, আর এখানে আমার প্রপার গাইডলাইন্সটা নাই যেটা আমাকে স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দিবে যে তুমি এভাবে করলে ভালো হবে, এভাবে করলে তোমার প্রফিট আসবে। তো আমি আসলে বেশি দিন একটা কন্টিনিউ করি নাই। সেম থিং আমি ইটসিতেও করছি। পড়াশোনার পাশাপাশি যে সময়টা আসলে ফেসবুক, ইউটিউব দেখে দেখে শুধুই সময় নষ্ট করি, ওই সময়টা আমি কাজে লাগানোর চেষ্টা করতাম। সো এইভাবে হচ্ছে হঠাৎ একদিন আমি ফেসবুক স্ক্রোল করতে করতে হচ্ছে মেরি আপুর অ্যাডটা দেখি এবং আপুর অ্যাড দেখে আমার খুবই ভালো লাগে। আমি হচ্ছে আপুর সাথে কথা বলে ইনফরমেশন নিয়ে হচ্ছে বিজনেসটাতে জয়েন করি। আর একটা বিষয় আমার মাথায় ছিল যে যদিও আমি জবটা কন্টিনিউ করি, তাহলে আসলে একটা ইনকাম আমার সোর্স থাকবে না। যেহেতু আমার বাবা একজন ইনকাম করেন, আসলে উনি যদি কোনো কারণে, আল্লাহ না করুক, কোনো কারণে যদি ওনার জবটা চলে যায়, তাহলে আমাদের পুরো ফ্যামিলিটা আসলে কি হবে? সো আমি মনে করি যে কারোই আসলে একটা জবের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকা উচিত না, পাশাপাশি অনলাইনে হোক অফলাইনে হোক কিছু একটা ট্রাই করা উচিত। বাট অনলাইনটা আমি প্রেফার করবো এই কারণে, কারণ হচ্ছে আমরা যেহেতু এখন সবাই অনলাইন বেসড হয়ে গেছি, যেটা আমরা পড়ালেখা বলেন, চিকিৎসা বলেন, খাওয়া দাওয়া বলেন, আমরা যাই করি না কেন আমরা আসলে অনলাইনটা বেশি প্রেফার করি। সো দিন শেষে দেখা যাচ্ছে যে না, অনলাইনটাই আসলে কিছু একটা করা উচিত। সো এই চিন্তাধারা থেকে আসলে আমি এই ডিজিটাল বিজনেসটাতে জয়েন করেছি। সো আলহামদুলিল্লাহ, সো ফার সো গুড, এখন পর্যন্ত আমার ভালোই যাচ্ছে। আশা করতেছি যখন আমার জব জব করার সময় হবে তখন আমার বিজনেসটা ততদিনই একটা ভালো পজিশনে গিয়ে দাঁড়াবে।
অবশ্যই।
ইনশাআল্লাহ। Thank you.
আমি সেদিন বেশি দূরে না, নেক্সট ইয়ার হতে হতেই দেখবেন যে আপনার বিজনেস অনেক এস্টাবলিশ হয়ে গেছে। আপনি যে স্ট্রং ভাবে বিজনেস স্টার্ট করছেন সেটা আপনাকে অনেক দূর নিয়ে যাবে।